ছিল, সেখানে আল্লাহ আমাকে বাছাই করেছেন এই কাজটা করার জন্য। আমার কাছে মনে হচ্ছে এটা আল্লাহর পক্ষ থেকে সুযোগ। এবং আমি আমার ব্যক্তি জীবন, অবসর, পরিবার, সন্তান সবার চেয়ে এই দায়িত্বকে বড় মনে করেছি এবং যতটুকু সময় আমার মধ্যে ছিল আমি পুরোটাই এখানে ইনভেস্ট করার চেষ্টা করেছি। এবং সারা দুনিয়ার সাক্ষী, যখন আমরা কাজ শুরু করি তখন আমাদের সবচেয়ে বড় শত্রু ছিল তথ্য। আপনারা সবাই জানবেন, সারা দেশে ফ্যাসিবাদ বাংলাদেশে প্রথম নয়, সারা বিশ্বে তো প্রথম নয়। ফ্যাসিবাদের উত্থানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজন হচ্ছে দুটো। এক, যথাযথ বিরোধী দলের যথাযথ নেতৃত্বের অভাব। দুই, তথ্য অভাব অথবা গোপনীয়তা। গোপনীয়তা হচ্ছে এবং মানুষকে কথা বলতে না দেওয়া হচ্ছে ফ্যাসিবাদের সবচেয়ে বড় প্রয়োজনীয় একটা জিনিস। এটা যদি কোনো ফ্যাসিবাদ না থাকে, সে কোনো ফ্যাসিবাদই হতে পারবে না। এবং এর সবচেয়ে প্রথম